আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আমার Bachelor জীবন কেমন কাটে সেটা আপনাদেরকে শেয়ার করব। আজকে কাজে যায় নাই, সেজন্য আমি আজকের ভিডিওটি করতেছি। আমি এখন রুমটা দেখাবো এবং কীভাবে রান্না করি সেটা দেখাবো, আর রুমে কী কী আছে সেটা দেখাবো। আমাদের Bachelor জীবনে আমার ব্যাচেলারে কী কী আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমাদের রুমে চারজন থাকে, এই চারজনের মধ্যে তিনজন কাজে চলে গেছে, আরেকজন আছি আমি। আজকে ভালো লাগতেছে না, তাই আমি রুমে বসে আছি। তো বন্ধু, আজকে দেখাবো আপনাদেরকে আমার রুমটা এবং রান্না বান্না সব কিছু দেখাবো। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি, let's start. তো বন্ধুরা, আমার রুমটা দেখেন, এটা হচ্ছে আমাদের মানে সামনের রুম। এখানে আমরা খেতা বিছিয়ে মানে আমরা থাকি আর কি। এগুলো হচ্ছে আমাদের কাপড় টাপড় এভাবেই করে রাখি। Bachelor জীবন কীরকম তো আপনারা জানেনই, মানে এভাবে উল্টাপাল্টা করে রাখি আর কি। মানে কাজ সেরে এসে ভালো লাগে না কিছু, সবগুলো উল্টাপাল্টা করে রাখি। দেখেন, এটা হচ্ছে রুম আর একটা, এখানে আরেকজন থাকে। দেখেন ওর সব কিছু উল্টাপাল্টা, মানে কি ব্যাচেলারের জীবনটাই এমন, মানে কি কাজ করে এসে রান্না করতে ভালো লাগে না, তবু রান্না করে এটা অনেক, নিজের রান্না করে খাওয়াটা হচ্ছে মজাই আলাদা। অন্যের রান্না থেকে নিজের রান্না খাওয়া সেটা হচ্ছে ভালো, হোটেলের থেকে নিজের রান্না এটা অনেক ভালো, খরচও কম কাটে আর সব কিছু সেফ থাকে একটু আর কি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। দেখুন, মানে এই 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 ফ্ল্যাটে হতে মানে কি এই এই ঘরের মধ্যে রুম হচ্ছে দুইটা, একটা কিচেন রুম আর একটা বাথরুম। এটা হচ্ছে কিচেন রুমটা। আমি এখন ভাত বসাই দিয়েছি, মানে কি খাওয়ার জন্য। ওরা কাজে গেছে, এসে খাবে, আমিও খাবো, এরকম আর কি। এটা হচ্ছে ভাত বসাইছি আর কি। আমরা সিদ্ধ শোল খাই আর কি, আমরা এমনি গ্রামে আতপ চল খাই, এখন সিদ্ধ চল খাচ্ছি আর কি। তো এটা হচ্ছে কেচিং। দেখুন, Bachelor জীবনটাই এমন, মানে কি একটু গোছানো হয় না আর কি, গুছাইতে কষ্ট হয় আর কি, তবুও অনেক মোটামুটি অনেক গুছিয়ে রাখি আর কি। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম আর কি। এভাবে আমার লজ্জা লাগতেছে দেখানোর জন্য, তবুও আমি দেখাচ্ছি আর কি Bachelor পরিবেশটা কেমন। এটা হচ্ছে আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার লাইফস্টাইল এবং সব কিছু আমি শেয়ার করবো আপনাদেরকে।
আর বাংলাদেশের যত সুন্দর সুন্দর জায়গা আছে সবগুলোতে আমি ঘুরবো আশা আছে। চট্টগ্রামে যত সুন্দর সুন্দর জায়গা আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।